পুরাই চুডলিং পং হয়ে গেছে। আমি ভয়ে তো শেষ, নিজে বাঁচলে বাপের নাম। আমি দিলাম এক দৌড়। জীবনে বেঁচে থাকলে বহুত ভ্লগ বানাইতে পারবো। ভাই, আজকে ভ্লগটা একদম আলাদা হতে যাচ্ছে, কারণ আমি আজ একটা মজার এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে TimeTravel. হ্যাঁ, ঠিকই শুনেছেন বন্ধুরা, দেখি এটা কাজ করে কিনা। তো চলুন শুরু করা যাক। মেশিনটা চালু করতেই অদ্ভুত সব শব্দ শুরু হলো, একটু ভয়ও লাগছে। হঠাৎ পুরো ঘরটা ঘুরতে লাগলো, আমার চোখ ঝাপসা হয়ে গেল। চোখ খুলে দেখি চারদিকে শুধু জঙ্গল আর বিশাল বড় বড় গাছ। মনে হচ্ছে আমি অতীতে চলে এসেছি, কিন্তু এটা কোন যুগ হতে পারে তা সম্পর্কে আমার বিন্দু পরিমাণ ধারণা নেই। এসব ভাবতে ভাবতেই দূর থেকে একটা গর্জন শুনলাম। এটা ছিল অনেক ভয়ানক। আমার শরীর তখন ভয়ে কাঁপতেছিল। ওদিকে তাকিয়ে দেখি আসলে এটা ছিল একটা বিশাল আকারের ডাইনোসর। এটা দেখে তো আমার অবস্থা পুরাই চুডলিং পং হয়ে গেছে। আমি ভয়ে তো শেষ, নিজে বাঁচলে বাপের নাম। আমি দিলাম এক দৌড়। জীবনে বেঁচে থাকলে বহুত ভ্লগ বানাইতে পারবো। একটা বড় পাথরের আড়ালে গিয়ে লুকালাম, শ্বাসও নিতে পারছি না ঠিক মতো। দূরে কিছু শান্ত ডাইনোসর দেখা যাচ্ছে, দেখে নিরীহ মনে হলো। ভাবলাম ওদের সাথে সেলফি তুললে ভাইরাল হয়ে যেতে পারি। ক্যামেরা বের করতেই তারা এমনভাবে তাকালো যেন দেখে মনে হলো আমি তাদের দুপুরের খাবার। হঠাৎ মনে পড়ল TimeTravel রিমোট পকেটেই আছে। রিমোট চালু করতে লাগলাম, কিন্তু কোনো সিগন্যাল আসছে না। ঠিক তখন পিছন থেকে আবার সেই ভয়ঙ্কর গর্জন। এখন দেখি আবার সেই ডাইনোসর সামনে। তোমাদের জন্য ভিডিও বানাতে গিয়ে আমি এই বিপদে পড়লাম, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। শেষ মুহূর্তে রিমোট কাজ করলো, চারদিকে আলোতে সব ঢেকে গেল। চোখ খুলে দেখি আমি আবার নিজের রুমে। নিঃশ্বাস ফেলে বললাম, আজ ভ্লগ না, পিওর SurvivalStory হলো। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত বেঁচে ফিরেছি ভাই। TimeTravel করতে গিয়ে মনে হচ্ছিল আজকেই হয়তো শেষ দিন। পরের অ্যাডভেঞ্চারে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকুন আর Rahat AI Universe এর সাথেই থাকুন।